ভারতের নরেন্দ্র মোদী সরকার সেই ওয়াকফ আইন বাতিল করে গত এক সপ্তাহে, এই ভারত হচ্ছে আমাদের বাড়ির পাশে ইসরায়েল। গত এক সপ্তাহ আগেও তারা নতুন একটা বিল পাস করলো, ওয়াকফ আইন বাতিল করতে হবে, কোনো ওয়াকফ টকফ চলবে না। আর আমি তো মনে করি পাশের দেশের দাদা বাবুরা, এই ভারত হচ্ছে আমাদের বাড়ির পাশের ইসরায়েল। মুসলমান ভালো করে শুনে নেন, গত এক সপ্তাহ আগেও তারা নতুন একটা বিল পাস করলো। কি বিল? আহারে, ওয়াকফ আইন বাতিল করতে হবে, কোনো ওয়াকফ টকফ চলবে না। এই যে মসজিদ ওয়াকফকৃত সম্পত্তির উপরে না, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, বড় বড় ঈদগাহ মাঠগুলো স্বাভাবিকত কোথায় হয়? ওয়াকফকৃত জায়গার উপরে। যে ওয়াকফকৃত জায়গা কোনোদিন আর কেনা বেচা করা যায় না, এটা ইসলামের নিয়ম। ভারতের নরেন্দ্র মোদী সরকার সেই ওয়াকফ আইন বাতিল করে গত এক সপ্তাহে 370টি মসজিদ এবং মাদ্রাসা ভেঙে চুরমার করে ফেলেছে। মুসলমানেরা রাস্তায় নেমেছে, আরো বেশি হতে পারে, মুসলমানেরা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে। নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ আইন বাতিল করে গোটা ভারতে মুসলমানদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করার একটা নীল নকশা এঁকেছে। অথচ বাংলাদেশে একজন জমি সাভারে আমরা জোর করে নিয়ে নিছি, মন্দিরের জমি দখল করে সেখানে আমরা মসজিদ বানিয়ে দিয়েছি, কোনো না, তারা এটা করছে। তাইলে এরা ইসরায়েলের চেয়ে কম? এরা হচ্ছে আমার বাড়ির পাশে ইসরায়েল। 4800 কিলোমিটার দূরে ফিলিস্তিনের পাশে যেমন একটা বিষ ফোড়া ইসরায়েল আছে, আমার বর্ডারের সাথে একটা বিষ ফোড়া ইসরায়েল আছে, এবং আমাকে আমার বাড়ির পাশে ইসরায়েলের বিরুদ্ধেও প্রতিবাদ চালিয়ে যেতে হবে। শুধু দূরে ইসরায়েলের দিকে তাকালে হবে না, নিজের কাছে ইসরায়েলের দিকেও লক্ষ্য রাখতে হবে, ঠিক কিনা? আজ সামরিক ট্রেনিং যদি আমাদের থাকতো, তাহলে মুসলমানদের সাথে দুনিয়াতে আর কোনো পরাশক্তি পেরে উঠতো? এবার বোঝেন 1.5 কোটি কেন গোটা বিশ্ব না চায়, আর 200 কোটি কেন তাকিয়ে তাকিয়ে তামাশা দেখে? কারণ ইসলামের অনেক বিধান তারা পিক করেছে আর আমরা ছেড়ে দিয়েছি। এরপরে আসি 3 নম্বর পয়েন্ট। ইসরায়েলের অন্যতম আরেকটা হাতিয়ার হচ্ছে তাদের মিডিয়া। কিডিয়া? কিডিয়া? মিডিয়া। বড় বড় গোটা বিশ্বের বড় বড় সংবাদ মাধ্যম কাদের হাতে?
ইহুদিদের হাতে। BBC, CNN, Fox News, the New York Times সহকারে বিশ্বের বড় বড় গণমাধ্যমগুলো তারা চালায়। যখন আমরা মিডিয়া থেকে দূরে সরে এসেছি, ওই মুহূর্তে তারা মিডিয়াকে অক্টোপাসের মতো আষ্টে পিষ্টে ধরে লালন পালন করে করে মানুষ করে বড় করেছে। এখন সেই মিডিয়ার সামনে আমরা বড় অসহায়। আজ একদিকে মুসলমানদেরকে মেরে কচু কাটা করে ফেলা হলেও আন্তর্জাতিক গণমাধ্যমে তার কোনো খবর দেখানো হয় না। কিন্তু আফ্রিকার জঙ্গলে কোনো কুকুর যদি না খেয়ে মারা যায়, তাহলে বিবিসি, সিএনএন তার খবরও চলে আসে। তার মানে আফ্রিকার জঙ্গলের কুকুরের দাম আছে, তুমি আমি মুসলমান, আমাদের দাম নাই। মিডিয়া মূলত মানুষের মানসিকতার পরিবর্তন ঘটাতে পারে। একই নিউজ বারবার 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 প্রচার করতে করতে মানুষের মানসিকতার পরিবর্তন হয়ে যায়। এই যে আমাদের মসজিদে দু একটা ক্যামেরা আসে, আলোচনাগুলো রেকর্ড হয়, গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে যায়। বিশ্বাস করেন, এতে জীবনে কোনোদিন আমার দুই পয়সা লাভ হয়ও নাই, আমি আশা করিও না। আমি এখান থেকে ইউটিউব, ইন্টারনেট থেকে আমার কোনো টাকাও নাই, আমি চাইও না, আনিও না, দরকার নাই। তবে কিছু আলেম ওলামায়ে কেরাম মিডিয়া কেন্দ্রিক শক্ত একটু ভূমিকা রাখার কারণেই আপনি এখন ঘরে বসে অনেক জটিল ও কঠিন মাসালার সমাধান খুঁজে বের করতে পারেন। লক্ষ লক্ষ মানুষ প্রবাসে পড়ে আছে যারা জুমার দিন জুমার নামাজটাও মসজিদে পড়তে পারে না, আছে না নাই? তারা এই আলোচনাগুলো শুনে শিখে চোখের পানি ফেলে আমাদেরকে কথা বলে, আমাদেরকে মেসেজ পাঠায় যে হুজুর অনেক কিছু শিখলাম। এখন মিডিয়ার এই শক্তিটা ইসলামের পক্ষেও আমাদের কাজে লাগানোর দরকার আছে না নাই? আচ্ছা, এটা অনেকেই বুঝতে চায় না। এরপরে 4 নাম্বার শেষ পয়েন্ট, ইয়াহুদিদের সফলতার 4 নাম্বার পয়েন্ট হচ্ছে শিক্ষার প্রতি গভীর শ্রদ্ধা ও অগ্রাধিকার। আজ মুসলমান প্রায় সকল শিক্ষা থেকে যোজন যোজন দূরে সরে গিয়েছে, বিশেষত ধর্মীয় শিক্ষা। অথচ ইহুদিদের সিলেবাস আমি দেখলাম, ইসরায়েলের সিলেবাস দেখলাম, ইহুদি পরিবারগুলোতে শিশুর প্রথম উপহার হয় তালমুদ, তাদের ধর্মীয় কিতাব। ছোট্টবেলায় বাবা তার সন্তানকে প্রথম উপহার দেয়, নাও তুমি তালমুদ পড়ো। বাচ্চাকে সেটা শেখানো হয়, পড়ানো হয়, আত্মস্থ করানো হয়। ইহুদিরা মনে করে তাদের ধর্মগ্রন্থ পাঠ করা জীবনের প্রথম শ্রেষ্ঠ দায়িত্ব। অথচ আজ বিশ্বের সফলতার চাবিকাঠি, জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার চাবিকাঠি তো আল্লাহ তাআলা মুসলমানদের হাতে দিয়েছিলেন। আল্লাহর হাবিব বললেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ তাআলা তোমাদেরকে একটা কিতাব দিয়েছেন, এই কিতাবের মাধ্যমে দুনিয়াতে এক সময় তোমরা উন্নতি করবা, আবার এই কিতাবকে ছেড়ে দেওয়ার কারণে দুনিয়াতে এক সময় তোমরা লাঞ্ছিত আর বঞ্চিত হবা। আমি আপনাদের কাছে শুনতে চাই, সেই কিতাবটার নাম কি? সেই কিতাবের নাম কি? আজকের মুসলমান কি সত্যিকার অর্থে কোরআন পড়ে বোঝে এই কোরআন অনুযায়ী জীবন চালায়? চালায় না। তাহলে আমাদের সফলতার চাবিকাঠি হাতে থাকার পরেও আমরা কাজে লাগাতে পারছি না। জ্ঞান বিজ্ঞান থেকে মুসলমান আজ অনেক দূরে সরে গিয়েছে। আগামীর পৃথিবী কিন্তু শুধুমাত্র অস্ত্র আর টাকার জোরে চলবে না, আগামীর পৃথিবী চলবে জ্ঞান এবং বিজ্ঞানের মাধ্যমে। অর্থাৎ যেই জাতির কাছে নলেজ বেশি, জ্ঞান বেশি, ওই জাতি আগামীর বিশ্ব শাসন করতে পারবে। আমরা জ্ঞান বিজ্ঞান থেকে অনেক পিছিয়ে গিয়েছি এবং ধর্মীয় শিক্ষা, কোরআনের জ্ঞান এ জাতির প্রায় শূন্যের কোঠায় বললেই চলে। বিশ্বাস না হলে আপনি দেখবেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান বিজ্ঞানের ভান্ডার ভরে দিয়েছেন। আমি মানি আর না মানি, অথচ আমার রব আমাকে যা বললেন একটা বার জানার প্রয়োজন মনে করলাম না। এমন মানুষকে আমরা নাই? আসি মানে আমরা তো, আমরা নিজেরাই তো আছে না আসি, আমি তো ভাই, আমরাই তো ভাই, আমরাই সবাই সারা জীবনে কোরআনে কারিমের ব্যাখ্যা তাফসীর কোনোদিন পড়ে নাই, পড়ার চিন্তাও নাই, জানার চিন্তাও নাই, এমন মানুষ আছে না নাই? অসংখ্য। এটা অত্যন্ত পরিতাপ, অত্যন্ত পরিতাপের বিষয় এটা। আমার ভাইয়েরা, এখন আলহামদুলিল্লাহ মানুষের মানসিকতার পরিবর্তন হচ্ছে। গোটা পৃথিবীর মুসলমান এখন কোরআনের প্রতি আগের চেয়ে কিছুটা ঝুঁকছে। আলহামদুলিল্লাহ ঢাকা সহকারে আশেপাশের অনেক বড় বড় মসজিদগুলোতেও এখন দেখবেন সাপ্তাহিক জুমাবার ছাড়া আরেকটা আয়োজন হয়, দারসুল কোরআন, দারসুল হাদিস। সপ্তাহের যে কোনো একদিন এমন একটা আয়োজন হয়। আমি নিজেও এমন দুটি মসজিদের সাথে সম্পৃক্ত। বুধবার এবং মঙ্গলবার দুইটি মসজিদে এসার পরে 1 ঘন্টা কোরআনের তাফসীর ধারাবাহিকভাবে হচ্ছে। এর দ্বারা কি হবে? এশার নামাজের পরে 1 ঘন্টা সপ্তাহের যে কোনো একদিন একটি আয়োজন হবে। এই আয়োজনের নাম হচ্ছে দারসুল কোরআন। আয়োজনের নাম কি? দার্স মানে ক্লাস, দার্স মানে ক্লাস। দারসুল কোরআন মানে তাহলে কিসের ক্লাস? কোরআনের ক্লাস।
দারসুল কোরআনের একটি প্রোগ্রাম এশার নামাজের পরে 45 মিনিট, 40 মিনিট কিংবা সর্বোচ্চ 1 ঘন্টা হতে পারে। সেখানে ধারাবাহিকভাবে কোরআনের তাফসীর হবে, জীবন ঘনিষ্ঠ বিভিন্ন মাসালার উত্তর পেশ করা হবে। সেখান থেকে জীবন চলার পথ এবং পাথেয় জানা যাবে, কোরআন সম্পর্কে আমার নলেজ তৈরি হবে। আমি একটা বিষয় জানি না, মানিও না, কিন্তু জানার পরে মানার আগ্রহ তৈরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমি যদি না জানি তাহলে নিজের ভুলটাকে শুধরানো কখনো সম্ভব হবে না। এমন একটি আয়োজন সপ্তাহে একদিন এশার নামাজের পরে যদি আমরা আমাদের মসজিদে শুরু করি কোরআনের একটা ক্লাস, তাহলে আপনারা কি সেই ক্লাসের ছাত্র হবেন? দারসুল কোরআনের একটি প্রোগ্রাম যদি সাভার বাসস্ট্যান্ড কেন্দ্রীয় মসজিদ, বাসস্ট্যান্ড কেন্দ্রীয় মসজিদ তো এমন একটা মসজিদ হবে যে মসজিদে মানুষ শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ পড়বে, দরজা বন্ধ করে দিবে, চলে যাবে এমন না, বরং মসজিদ হবে প্রাণবন্ত। এখান থেকে জীবন ঘনিষ্ঠ যে কোনো সমস্যার সমাধান মানুষ জানতে পারবে। এখানে মানুষ এসে একটু বসতে পারবে, বিশ্রাম নিতে পারবে, নিজের হাজত পূরণ করতে পারবে। কোরআনের ক্লাস এখান থেকে হবে, এখান থেকে মানুষ নিজের জীবনকে গঠন করবে। এমন প্রাণবন্ত এই মসজিদ হওয়ার দরকার আছে না নাই? এখন এই মসজিদে যদি আমরা দারসুল কোরআন সপ্তাহে 1 ঘন্টা যদি চালু করার সুযোগ আমাদের হয়, আপনারা কি থাকবেন নাকি সাথে ইনশাআল্লাহ?